আমি সুইটি। শুনেছি ছোটবেলায় আমি অনেক মিষ্টি দেখতে হয়েছিলাম, এই জন্য আমার ছোট মামা আমার নাম সুইটি রেখেছিল। যাই হোক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে আমার জীবনের যেই ঘটনাটি বলবো সেটা আমার সাথে 2005 সালে ঘটেছিল। আর সেই ঘটনার পর থেকেই আমার জীবন একেবারেই বদলে গেছে। বন্ধুরা, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান, আর এই জন্য ছোটবেলা থেকেই আমি আমার বাবা মায়ের অনেক আদরের ছিলাম। আর যেমনটা আগে আপনাদেরকে বলেছি, সেটা হলো ছোটবেলা থেকেই আমি দেখতে অনেক সুন্দরী ছিলাম, আর এই জন্য স্কুল লাইফ থেকেই আমি অনেক প্রেমের প্রস্তাব পেতাম, কিন্তু কাউকে পাত্তা দিতাম না। 2005-এ যখন আমি এসএসসি পাশ করলাম, তখন বাবা আমাকে সেখানকারই একটি কলেজে ভর্তি করে দিল। কিন্তু প্রথম দিন থেকেই সমস্যা শুরু হলো। আসলে আমরা যে পাড়ায় থাকতাম সেই পাড়ার মোড়েই ছিল একটা চায়ের দোকান, আর সেখানেই বসতো যত বখাটে ছেলেদের আড্ডা। আর তাই রোজই ওই বখাটে ছেলেরা আমাকে অনেক জ্বালাতন করত। একবার তো সমস্যা এতটাই তীব্র হয়ে গেল যে বাবা আমাদের আগের বাড়িটা চেঞ্জ করে ফেললো। কিন্তু বাড়ি চেঞ্জ করলেও তো আর কলেজ চেঞ্জ করা যায় না। তাই ওই বখাটে ছেলেগুলো আমাকে কলেজের সামনে এসে বিরক্ত করা শুরু করলো। জীবন এক প্রকার অতিষ্ঠ হয়ে উঠেছিল। আর তখনই আমার জীবনে আসলো সজীব। সজীবের সাথেও আমার পরিচয় হয়েছিল আমাদের কলেজেই। মূলত ও আমাদের এক ইয়ার সিনিয়র ছিল। যেদিন আমাদের নবীন বরণ অনুষ্ঠান হলো আমি খেয়াল করেছিলাম, সেদিন থেকেই সজীব আমাকে ফলো করত। জেনে বুঝেও আমি ওকে কখনো কিছু বলিনি, কিন্তু এটা বুঝতে পারিনি যে দিনের পর দিন কেটে যাওয়ার পরে সজীবের প্রতি আমারও একটা ভালো লাগা তৈরি হবে। নবীন বরণের এক সপ্তাহ যাওয়ার পর থেকেই খেয়াল করলাম সজীব কলেজে আসে না। আর তখনও যেহেতু আমাদের ভালো লাগাটা কেবলমাত্র চোখে চোখে সীমাবদ্ধ ছিল, তাই ওর খোঁজ নেওয়ার কোনো মাধ্যম আমার কাছে ছিল না। আর এভাবেই কেটে গেল আরও এক সপ্তাহ। ভীষণ রাগ হতো ওর ওপরে। আমি বুঝতাম যে ও তো আর জানবেও না আমার রাগের কারণ, কিন্তু তারপরেও আমার ওর প্রতি যে ভালো লাগা তৈরি হয়েছে সেটা তো আমাকে জানাতে হবে। আর এভাবেই এক সপ্তাহ কেটে যাওয়ার পরে দেখলাম সজীব কলেজে এসেছে। আর আমাদের ক্লাস শুরু হওয়ার আগে আমাদের ক্লাসের সামনে এসে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। আমার মাথা কাজ করছিল না। আমি ভুলে গিয়েছিলাম একটু পরে ক্লাসে ম্যাডাম আসবে। তারপরও আমি ওকে গিয়ে একটা ঘুষি মেরে দিলাম আর বললাম, এতদিন কলেজে আসুনি কেন? বলে নিজেই লজ্জা পেয়ে গেলাম আর ভাবলাম, হায় হায়, এ আমি কি করলাম। তারপর আমি আবার ক্লাসে ফিরে যাচ্ছিলাম, কিন্তু সজীব আমার হাত ধরে ফেলল আর বলল, ভাগ্যিস এতদিন আসিনি, নাহলে তো বুঝতেই পারতাম না কেউ আমার জন্য এভাবে অপেক্ষা করছে।
তারপর আর কি, এভাবেই শুরু হয়ে গেল আমাদের প্রেম। সজীব আর আমি দুজনই দুজনকে অসম্ভব ভালোবাসতাম। কেউই কাউকে ছাড়া একদম থাকতে পারতাম না। জ্বর, কাশি, যে কোনো অসুস্থতাই আমাদের কলেজে আসা থামাতে পারতো না। সজীব আমাকে রোজ একটা করে চিঠি লিখত, আর আমি সারাক্ষণ ভাবতাম নিশ্চয়ই আমি কোনো সওয়াব করেছি, আর এই জন্যই আল্লাহ তাআলা আমাকে সজীবের মতো একজন জীবনসঙ্গী দিয়েছে। কিন্তু বন্ধুরা, সম্ভবত আমাদের ভালোবাসায় কারো নজর পড়েছিল। আমরা রোজই একসাথে কলেজে যেতাম আর আসতাম, আর সেই বখাটে ছেলেগুলো রোজই আমাদের ফলো করত, নানা রকম বাজে কথা বলতো। আর ওই বখাটে ছেলেদের মধ্যে একজনের নাম ছিল শাহিন। শাহিন ছেলেটা সব থেকে বেশি আমাকে জ্বালাতন করত। একবার তো রাস্তায় আমার হাতও ধরেছিল, আর সেদিন আমি ওর গালে কষে একটা থাপ্পড় মেরেছিলাম। মাকে এই ঘটনা বলার পর মা আমাকে কলেজে পাঠাতে ভয় পেত, তাই আমাকে কলেজে যেতে দিত না। কিন্তু আমি তো সজীবকে না দেখে থাকতেই পারতাম না, সজীবও পারতো না। ও ফোন করে আমাকে ছাদে যেতে বলতো, আর ও তখন আমাদের রাস্তার সামনে দাঁড়িয়ে থাকতো। এভাবেই চলছিল। কিন্তু আমি ভাবলাম এভাবে তো আমার পড়ালেখা চলতে পারে না, তাই মাকে বুঝিয়ে বললাম। আরও বললাম যেহেতু এক সপ্তাহ হয়ে গেছে, তাই মনে হয় না শাহিন আমাকে কিছু বলবে। তাই সেদিন আমি আবারও কলেজে গেলাম আর খেয়াল করলাম শাহিন সহ বখাটে ছেলেগুলো আমাকে একটুও বিরক্ত করলো না। আমি ভাবলাম যাক, হয়তো তারা তাদের শিক্ষা পেয়ে গেছে। কিন্তু আমি তখনও বুঝিনি এটা ঝড়ের আগে নীরবতা ছিল। সেদিন আমি আর সজীব বাইরে ঘুরতে গেলাম, আইসক্রিম খেলাম, তারপর বিকেলে বাসায় ফিরলাম। অনেকদিন পর সজীবকে দেখে আমার মন অনেক ভালো ছিল সেদিন, আর মনে মনে অপেক্ষা করছিলাম কখন সকাল হবে আর কখন আমি সজীবের সাথে দেখা করতে পারবো। তারিখটা আমার এখনো মনে আছে, 2005 সালের 13 আগস্ট। প্রতিদিনের মতোই আমি কলেজে যাচ্ছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম সামনে থেকে খুব দ্রুত গতিতে একটি মোটরসাইকেল আমার দিকে এগিয়ে আসছে। আর বুঝতে না বুঝতেই আমি দেখলাম শাহিন একটা বোতলে কিছু একটা আমার মুখে ছুঁড়ে মারল, আর আমি জ্বালা পোড়ায় সেন্স হারিয়ে ফেললাম। এরপর নিজেকে একটা হাসপাতালের বেডে আবিষ্কার করলাম, আর দেখলাম আমার সারা শরীরে ব্যান্ডেজ, আর সারা শরীর জ্বলে পুড়ে যাচ্ছে, আর আমার সামনেই আমার মা কান্নাকাটি করছে। খেয়াল করলাম আমি কথাও বলতে পারছি না, কিন্তু মা আর বাবার কথা শুনে বুঝতে পারলাম শাহিন আমার গায়ে অ্যাসিড ছুঁড়েছে আর ধরাও পড়েছে। আমি ভাবতেই পারছিলাম না আমার সারা শরীর ঝলসে গেছে। আমি কান্নায় ভেঙে পড়লাম। মা আমাকে সামলানোর চেষ্টা করলো। 15 দিন হাসপাতালের বেডে শুয়েছিলাম। খেয়াল করলাম একদিনও সজীব আমাকে দেখতে আসেনি। যে মানুষটা একদিন আমাকে না দেখে থাকতে পারতো না, সে মানুষটা কিভাবে আমাকে টানা 15 দিন না দেখে থাকলো বুঝতে পারলাম না। এরপর যখন বাড়িতে গেলাম তখন আমার ব্যান্ডেজ খুলে দিয়েছে। আয়নাতে নিজের মুখ দেখে নিজেকে সামলাতে না পেরে আয়না ভেঙে ফেললাম। আমার বেঁচে থাকার সকল ইচ্ছাই তখন মরে গিয়েছিল। এরপর 28 দিনের মাথায় সজীব আমাদের বাসায় আসলো। ওকে দেখে আমি আরো কুকড়ে উঠলাম আর ভাবলাম কেন এসেছে ও, কেন? তাছাড়া ও যে আমাকে দেখে ভালোবেসেছিল, আমি তো আর সেরকম সুন্দরী নেই, তাহলে কেন এসেছে ও? সহানুভূতি দেখাতে? কিন্তু ও আমাকে অবাক করে আমার সামনেই আমাকে বিয়ে করার প্রস্তাব দিল বাবাকে। বাবার সাথে সাথে আমিও চমকে গেলাম, তাহলে এই 17 দিন কেন আসেনি?
এই ওর ভালোবাসা। তখন ও আমাকে জানালো, আমাকে শাহিন যেদিন অ্যাসিড ছুঁড়ে মারে ওই দিনই ওর মায়ের স্ট্রোক হয়, আর তার অবস্থা এতটাই গুরুতর ছিল সেজন্য সেদিনই তাকে ঢাকায় নিয়ে যাওয়া হয়। আর এরপর ও যখন আমার খবরটা পায়, ও ছুটে আসতে চেয়েছিল কিন্তু পারেনি, কারণ ও তখন ওর বাড়ির লোককে আমাকে বিয়ে করার জন্য বোঝাচ্ছিল। ও আসলে চেয়েছিল ও এখানে আসলে যেন ওর চোখে সহানুভূতি না দেখে ভালোবাসা দেখি। প্রথম দিকে ওর বাড়ির কেউই অ্যাসিড দগ্ধ মেয়েটাকে বউ হিসেবে মানতে চায়নি, কিন্তু ও নাকি 3 দিন না খেয়েছিল। এরপর না পেরে ওর বাড়ির সবাই অনুমতি দিয়েছে। এসব শুনে আমার চোখে ঝরঝর করে পানি পড়ছিল। আসলে কখনো কখনো বিনা কারণেই আমরা মানুষকে ভুল বুঝি, তার পরিস্থিতি জানার চেষ্টাও করি না। 2008 সালে আমাদের বিয়ে হয়, কেটে গেছে 13টা বছর, কিন্তু আজও সজীব আমাকে প্রথম দিনের মতোই ভালোবাসে।